এদিকে চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত প্রতারককে হাতে নাতে ধরল উপভোক্তারা। দীর্ঘ কয়েক বছর ধরে এলাকার মহিলাদের কাছ থেকে টাকা তোলা হতো এমনটাই জানা যাচ্ছে। এবং চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত প্রতারককে এবারে একেবারে হাতে নাতে ধরলেন উপভোক্তারা। দীর্ঘ কয়েক বছর ধরে এলাকার মহিলাদের কাছ থেকে টাকা তুলতো এই প্রতারক। দীর্ঘ কয়েক বছর ধরে এলাকার মহিলাদের কাছ থেকে টাকা তুলতো, স্ট্যাম্প সিল দেওয়া খাতায় হিসেব লিখে মানুষের আস্থা অর্জন করেছিল এই প্রতারক। এবারে হাতে নাতে উপভোক্তারা ধরলেন চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত এই প্রতারককে। স্ট্যাম্প সিল দেওয়া খাতায় হিসেব লিখে মানুষের আস্থা অর্জন। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অপুশীল। অপু, চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত প্রতারককে একেবারে হাতে নাতে ধরে ফেললেন উপভোক্তারা, কি কি তথ্য রয়েছে এ বিষয়ে?
দেখো, একদমই কিন্তু দীর্ঘ কুড়ি বছর ধরে ব্যবসা করে আসছে এই চিটফান্ড কেলেঙ্কারি এবং সেখানে কিন্তু যে প্রতারিত হয়েছে তারা কিন্তু মধ্যমগ্রাম প্রথমেই জানিয়েছিলেন ছ মাস আগে, তারপরেও কিন্তু সেই প্রতারিত ব্যক্তিকে ধরেনি এবং আজ যখন তারা এক এক যে প্রতারিত হয়েছিলেন তারা তাকে একটি ফিন্যান্স সংস্থায় ওখানে তিনি গেছেন এবং সেই সময় তাকে তার সাথে দেখা হয় এবং কথা হয় এবং তারপরে যারা আজ আরো যারা জড়িত ছিল প্রতারিত তাদেরকে ফোন করা হয়, তারা কিন্তু একেবারে তাদেরকে ওখানে যায় এবং সেই প্রতারিত ব্যক্তিকে মধ্যমগ্রামে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু একটি আলোচনা চলছিল, সেই সময় কিন্তু একেবারেই মধ্যমগ্রাম থানার পুলিশ খবর পায় এবং সেই সময় কিন্তু প্রতারিত ব্যক্তির সাথে যারা ক্লায়েন্ট ছিলেন তাদের সাথে তর্কাতর্কি এবং ব্যাপক উত্তেজনা ছড়ায়। সেই সময় কিন্তু মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে উদ্ধার করে মধ্যমগ্রাম থানায় নিয়ে আসে। সেখানে অভিযোগ যে দীর্ঘ তারা যে টাকা জমিছে সেখানে একেবারে মাসিক মাইনে, মাসিক বই থেকে আরম্ভ করে সাপ্তাহিক এবং।
ধন্যবাদ অপু। অভিযোগকারীরা ঠিক কি বলছেন, তাদের ঠিক কি কি অভিযোগ রয়েছে দেখুন।
ও সবাই মিলে রেখেছিলাম।
ফ্যামিলির।
হ্যাঁ,
তারপরে কবে থেকে দেবে দেবে বলছে, দিচ্ছে না।
ও বহুদিন থেকে বলছে দুর্গা পূজায় দেবো, এই রবিবারে দেবো, ওকে চল্লিশ হাজার টাকা করে দেয়, একে চল্লিশ হাজার টাকা আমি করে দিয়েছি, ওর মেয়ে মরে গেছে।
বই করা ছিল, দুটো বই ছিল আমার, একটা মাসের আর একটা সপ্তাহের।
হয়েছে কবে?
ম্যাচুরিটি একটা হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে, আর একটা ম্যাচুরিটি হয়ে বললো যে একবারে তুলে নিও, এটা নিয়ে লাভ নেই, একবারে হলে অনেকটা টাকা একবারে পাবে, তার জন্য আমরা ওই টাকাটা ফেলে রেখেছি ওনার কাছে। তো এতদিন তো হয়ে গেল। তো পালিয়ে।
কাজ করে সবাই জমিয়ে জমিয়ে রেখেছে সবাই।
তারপরে তারপরে উধাও হয়ে গেল হঠাৎ করে, তখন থানাকে জানাননি?
হ্যাঁ, থানাকে সবাই জানানো হয়েছে, থানাকে জানানোই হয়। আমাদের এই ডকুমেন্টস জেরক্স করে সব দেওয়া আছে থানার কাছে। তারপরেও অনেকবার থানাতে খোঁজ করতে এসে বলছে আমরা দেখছি এই।